আপনি আপনার লেকচারে বলেছেন যিশু কখনোই নিজেকে ঈশ্বর বলেননি, কিন্তু বাইবেলেই উল্লেখ করা আছে যিশু বলেছেন আমি এবং আমার পিতা এক। তার মানে কি এই নয় যে তিনি নিজেকে ঈশ্বর বলেছেন?
ভাই প্রশ্ন করলেন যে আমি আমার লেকচারে বলেছি বাইবেলের কোথাও এটা বলা নেই যে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন। আপনি বাইবেল থেকে একটা উদ্ধৃতি দিলেন যে যিশু বলেছেন আমি এবং আমার পিতা এক। আপনি যে কথাটা বলছেন সেটা বাইবেলের একটা অনুচ্ছেদ। এটা আছে গসপেল অফ জন অধ্যায় নম্বর 10 অনুচ্ছেদ 30। সেখানে বলা হয়েছে আমি এবং আমার পিতা এক। তবে যদি কোনো খ্রিস্টান মিশনারিদের জিজ্ঞেস করেন সেখানে প্রসঙ্গটা কি, এখন পর্যন্ত এমন কোন মিশনারিকে আমি দেখিনি যে প্রসঙ্গটা বলতে পারে এই বাইবেলটা না খুলে। তারা জানে আমি এবং আমার পিতা এক, কিন্তু প্রসঙ্গটা জানে না। যদি আমি বলি কোন লোককে পবিত্রকরণ বলছে নামাজ পড়ো না, মুসলিমরা অবাক হবে আমি কি বলছি। কোরআনে এটা আছে নামাজ পড়ো না, তবে এটা অর্ধেক আয়াত। সূরা নিসা অধ্যায় 4 আয়াত 43 বলছে যে তোমরা নামাজ পড়ো না যখন মন কুয়াশাচ্ছন্ন, তোমরা নামাজ পড়ো না যখন নেশাগ্রস্ত। যদি শুধু বলি যে নামাজ পড়ো না, কোরআনও বলছে নামাজ পড়ো না, অর্ধেক উদ্ধৃতি। প্রসঙ্গ আমি আমার পিতা এক, তাহলে আমাদের দেখতে হবে গসপেল অফ জন অধ্যায় নম্বর 10 অনুচ্ছেদ 23। আমি এটা মেমোরি থেকে বলছি। যীশুখ্রিস্ট মন্দিরে সলোমনের বারান্দায় আসলেন। অনুচ্ছেদ 24 বলছে ইহুদিরা তখন তাকে ঘিরে ধরে প্রশ্ন করলো যে আপনি আর কতদিন আমাদের দ্বিধাদ্বন্দ্বে রাখবেন? আপনি যদি খ্রিস্ট হয়ে থাকেন স্পষ্ট করে বলেন। অনুচ্ছেদ 25 বলছে আমি তোমাদের বলেছি কিন্তু তোমরা বিশ্বাস করনি। আমি আমার পিতার নামে যেসব কাজ করছি সেগুলোই আমার হয়ে সাক্ষ্য দিচ্ছে। অনুচ্ছেদ 26 বলছে যে তোমরা বিশ্বাস করনি, তোমরা আমার মেষ নও, এ কথা তোমাদের আগেও বলেছি। ইহুদিরা যীশু খ্রিস্টের কাছে জিজ্ঞেস করলো যে আপনি স্পষ্ট করে বলছেন না কেন? যিশু তাদের বললেন যে হ্যাঁ, আমি মসীহ, স্পষ্ট করেই বলেছি, যেহেতু তোমরা আমার মেষ নও, তোমরা আমাকে বিশ্বাস করনি। এর পরের অনুচ্ছেদ 27 বলছে যীশু খ্রিস্ট ইহুদিদের উদ্দেশ্যে বলছেন যে আমার মেষ, তারা আমার কথা শোনে, আমি তাদের জানি, তারা আমাকে অনুসরণ করে। অনুচ্ছেদ 28 যে আমি তাদের অনন্ত জীবন দেই, কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না, তারা কখনো বিনষ্ট হবে না। তার পরের অনুচ্ছেদ 29 বলছে আমার পিতা যিনি আমাকে দিয়েছেন তিনি সবার চেয়ে মহান, কেউ পিতার হাত থেকে কোনো কিছুই কেড়ে নিতে পারবে না। তারপর অনুচ্ছেদ 30 বলছে আমি এবং আমার পিতা এক। যে লোকের সামান্য বুদ্ধি আছে সেও বুঝতে পারবে আমি এবং আমার পিতা এক। তার মানে এই না যে তারা দুজন একই ব্যক্তি, মানে দুজনের উদ্দেশ্য এক।
অনুচ্ছেদ 28 বলছে, কোনো মানুষ তাদেরকে আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। যীশু খ্রিস্ট নিজের মুখে বলছেন, কেউ তাদের আমার হাত থেকে কেড়ে নিতে পারবে না। অনুচ্ছেদ 29 বলছে, কেউ তাদেরকে পিতার হাত থেকে কেড়ে নিতে পারবে না। তারপর অনুচ্ছেদ 30 বলছে, আমি এবং আমার পিতা এক। উদ্দেশ্য এক। দুজনেই, তার মানে যীশু খ্রিস্ট আর সর্বশক্তিমান ঈশ্বর, তাদের উদ্দেশ্য এক। যদি আমি বলি আমার বাবা একজন ডাক্তার, তিনি আসলে ডাক্তার আলহামদুলিল্লাহ, আর আমিও ডাক্তার। যদি আমি বলি আমি আর আমার বাবা এক, এই কথার মানে কি? এর মানে হলো উদ্দেশ্য এক। পেশার দিক থেকে আমার বাবাও ডাক্তার, আমিও ডাক্তার, তার মানে এই না যে আমরা দুজন এক মানুষ। এর মানে আমার বাবা একজন মেডিকেল ডাক্তার, আমিও মেডিকেল ডাক্তার। কিছু খ্রিস্টান বলবেন, না না, এটার মানে এক, দুজনে এক। আমি বলবো ঠিক আছে, বলছেন দুজনে এক। আমরা আরেকটু দেখি। যদি আরো পরে যান, গসপেল অব জন অধ্যায় নম্বর 17 অনুচ্ছেদ 21 বলছে, যীশু খ্রিস্ট তার শিষ্যদের বলছেন, তোমরা সবাই আসলে এক, আমার পিতা আমার মধ্যে, আমি তোমাদের মধ্যে, আমরা সবাই এক। তার মানে কি এই যে ঈশ্বর যীশু খ্রিস্টের মধ্যে আর যীশু খ্রিস্ট তার 12 জন শিষ্যের মধ্যে, তাহলে তো 14 জন ঈশ্বর। যীশু খ্রিস্ট সর্বশক্তিমান ঈশ্বর আর 12 জন শিষ্য। একই শব্দ এখানে ব্যবহার করা হয়েছে। যদি আপনারা বাইবেল দেখেন, দুটো জায়গায় একই শব্দ। যদি গ্রিক বাইবেল দেখেন, দুই জায়গাতে একই। তাহলে কি ঈশ্বর 14 জন? আর সেই শিষ্যদের মধ্যে জুডাস ছিল বিশ্বাসঘাতক, সেও কি ঈশ্বর? থমাস যীশু খ্রিস্টকে সন্দেহ করেছিল, সে কি ঈশ্বর? পিটার যীশু খ্রিস্টকে বলেছেন সে শয়তানি করছে, পিটারও কি ঈশ্বর? না, তাদের সবার সর্বশক্তিমান ঈশ্বর যীশু খ্রিস্ট আর তার শিষ্যদের উদ্দেশ্য এক, লক্ষ্য এক। আরো দুটো অনুচ্ছেদ পরে দেখেন, গসপেল অব জন অধ্যায় 17 অনুচ্ছেদ 23 বলছে যে আমরা তোমাদের মধ্যে আর তোমরা আমাদের মধ্যে, শিষ্যদের বলছেন। তাহলে কি সবাই হয়ে গেলেন ঈশ্বর? না, এর মানে তাদের উদ্দেশ্য এক। খ্রিস্টানরা বলতে পারে আপনি শুধু প্রথম অংশটাই বললেন, এর পরের কথাগুলো বলছেন না কেন? 30 অনুচ্ছেদের পরে গসপেল অব জন অধ্যায় 10, চলেন এবার দেখি। গসপেল অব জন অধ্যায় 10 অনুচ্ছেদ 31 বলছে, ইহুদিরা তখন সবাই পাথর তুলল যীশু খ্রিস্টকে পাথর মারবে বলে। অনুচ্ছেদ 32 বলছে, যীশু খ্রিস্ট তাদের জিজ্ঞেস করলেন, আমার পিতার কোন ভালো কাজের জন্য তোমরা আমাকে পাথর মারবে? অনুচ্ছেদ 33 বলছে, আমরা আপনাকে ভালো কাজের জন্য পাথর মারছি না, আপনি ধর্মের অবমাননা করেছেন, একজন মানুষে নিজেকে বলেছেন ঈশ্বর, সেজন্য আপনাকে পাথর মারবো। এটাই আছে। আমি সবকিছু মেমোরি থেকে বলছি, যদি চেক করতে চান আপনারা চেক করতে পারেন। আর সব কথা বাইবেলে আছে। গসপেল অব জন অধ্যায় 10 অনুচ্ছেদ 23 থেকে উদ্ধৃতি দিচ্ছি আমি, দেখতে পারেন।
যীশুখ্রিস্ট তখন উত্তরে বললেন, ইহুদিরা বলছে ইনি ধর্মের অবমাননা করেছেন, নিজেকে ঈশ্বর বলেছেন, এখন আমরা তাকে মেরে ফেলবো, মেরে ফেলবো। খ্রিস্টানরা বলে, দেখছেন, ইহুদিরা ঈশ্বর বলছে, তাহলে তারা ঠিকই বুঝেছিল যে পাপ মুক্তির জন্য। একদল পাপ মুক্তির জন্য ঈশ্বর বলছে, আরেক দল মেরে ফেলার জন্য ঈশ্বর বলছে। তবে উত্তরটা আছে পরের অনুচ্ছেদে, অনুচ্ছেদ 34, গসপেল অফ জন অধ্যায় 10 বলছে যে তোমাদের ধর্মগ্রন্থ থেকে এটা বলা হয়নি যে তোমরা ঈশ্বর। যদি কোনো ব্যক্তির কাছে ঈশ্বরের বাণী আসে, সে যদি নিজেকে ঈশ্বর বলে, তাহলে কোনো নিয়ম ভাঙা হয়নি। যদি আপনারা বাইবেল পড়েন, সামস অধ্যায় 82 অনুচ্ছেদ 6 বলছে যে তোমরা ঈশ্বর। তাহলে যীশু খ্রিস্ট উত্তর দিয়েছেন, যে ব্যক্তির কাছে ঈশ্বরের বাণী আসে, যদি তাকে ঈশ্বর বলো, সেটা ধর্মের অবমাননা নয়। এর মানে হচ্ছে তাদের উদ্দেশ্য একই। আশা করি উত্তরটা পেয়েছেন।